আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কোথায় আছেন, কেমন আছেন? ভালো আছেন আল্লাহর রহমতে, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে না অনেক দিন পরে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। কিভাবে মনে পড়লো? মানে হচ্ছে কি যে আমি ওই যে বাজারে গেছিলাম, বাজারে যেয়ে দেখি যে অনেক পরিমাণে ধুন্দল বাজারে উঠে রয়েছে। দেখে আমার এত ভালো লাগছে বলার মতন না। মানে আমি তখন ভাবতেছিলাম যে এটা তো আমার আম্মা ছোটোবেলায় আমার প্রচুর পরিমাণে খাওয়াইছে, চিংড়ি মাছ দিয়ে এই ধুন্দলগুলো ভুনা করছে, অনেক মজা হয়েছিল। আমি ধুন্দল দিয়েই 2-3 প্লেট ভাত খেয়ে নিতাম। তখন আম্মা বলতো কি যে খা। আর হয়েছে কি, আমাদের বাসায় না অনেক লোকজন ছিল না, আমি আর আম্মা থাকতাম। আমার একটা বড় বোন ছিল, সে খুলনাতে থাকতো। আর আমি আর আমার আম্মা দুইজনই একসাথে থাকতাম। তখন আমি যখন যেটা চাইতাম তখনই সেটা পাইতাম। কারণ আমার আব্বা অনেক মানে বড় একটা চাকরি করতো। তখন মানে বাজারঘাট আমাদের সব কিছুই মানে আগে তো অনেক কিছু সব কিছুরই একটু দাম কম ছিল, এখন তো বেড়ে গেছে সব কিছুর দাম। এই ধুন্দলগুলো আনছি আমি 60 টাকা দিয়ে, কিন্তু ধুন্দলগুলো না অনেক সতেজ ছিল, অনেক ভালো ছিল। আর এই যে আমি একটু দুষ্টুমি করে নিচ্ছিলাম, ধুন্দলগুলো না, ধুন্দলগুলোর ওই যে কি বলে বাকলগুলো অনেক সুন্দর ছিল। তার জন্য আমি একেবারে বলতেছিলাম যে আমি কি এই ধুন্দল ভাজি করব না ভর্তা করবো এই ধুন্দলের বাকলগুলো। আমার মেয়ে বলল যে না, এটা কিছুই করতে হবে না, তুমি আগে ধুন্দুলই রান্না করো। তারপর তো সেই ধুন্দুল আমি রান্না করতেছিলাম। আমি প্রথমেই ধুন্দুল কুটে কেটে তারপর হচ্ছে যে পানি দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। আর এইবার চিংড়ি মাছগুলো সুন্দর করে একটু পানি দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। যে চিংড়ি মাছ মানে অনেক ময়লা ছিল তো, একবার ধুয়ে ফ্রিজে রেখে দিছিলাম কুটে কেটে, আবার দেখি যে না ময়লা হয়েছে, তখন সেই ক্ষেত্রে কী করতে হবে, আবার ধুয়ে নিচ্ছি। তারপরে একটা কড়াই দিছি, কড়ার ভিতর হচ্ছে যে আমি তেল, তারপর তেল দিয়ে তেলটা গরম করে চিংড়ি মাছগুলো ছেড়ে দিছিলাম। এখন চিংড়ি মাছগুলো না দেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে হচ্ছে যে আমি একটু নাড়াচাড়া দিচ্ছিলাম যে তেলের উপরে ভাজি ভাজি করব। এখন ভাজি ভাজি করবো এটা নিয়েই ভাবতেছিলাম যে ভাজি যদি সুন্দর না হয় তাহলে তো মজা হবে না দুন্দল দিয়ে। তারপর হচ্ছে যে এর ভিতরে বারবার কারেন্ট চলে যাচ্ছিলো, আর আমার রান্নায় যে এত ডিস্টার্ব হচ্ছিলো বলার মতন না। কেন যে কারেন্ট যাচ্ছে তা জানি না, গরম কমে গেছে কিন্তু এইভাবে কারেন্ট কেন যাচ্ছে এটা বুঝতে পারতেছি না। আর এর ভিতরে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছিলাম যে মানে যেহেতু ওই যে কড়াই হচ্ছে কি যে ধরে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে এখন আমি মরিচ আর হলুদ এই দুইটা অ্যাড করে দিচ্ছিলাম। আর মানে বলতেছিলাম যে এত কারেন্টে ডিস্টার্ব করতেছে কেন। তারপর হচ্ছে যে এইবার আমি হাত দিয়ে যে ভিডিও করব তা মনে হয় কি যে আমার কড়াইটা চলে যায়, মানে উল্টোপাল্টা হয়ে যায়। এর জন্য স্ট্যান্ড আনতে গেছিলাম, স্ট্যান্ড এনে স্ট্যান্ডটা ফিট করে তারপরে এই যে ভিডিওগুলো করতেছিলাম। আর এই যে কড়াইটা আমি এখন আবারও চুলার জালটা মানে করে দিলাম, তারপর হচ্ছে যে আমি চুলার জালটা দিচ্ছিলাম আর বসে বসে একা একা কী করবো, গল্প করতেছিলাম। পরে মনে পড়ছিল যে আমি তো লবণ দেই নেই, লবণ না দিলে তো হবে না আমার তরকারি। যে কোনো জিনিসে দেখেন লবণ যদি না দেন তাহলে কিন্তু কোনো কিছুই ভালো লাগবে না। সব কিছুই একটু লবণের উপরে, মানে যদি লবণ না হয় খাদ্যে কোনো খাদ্যই ভালো হয় না, এটা বুঝতে হবে। এই জন্য আমি আবার একটু লবণ অ্যাড করে দিলাম, একটু মনে ছিল না, তাও যাই হোক অবশেষে তো মনে পড়ছে, তাই না? তারপর এই যে আমি সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া দিচ্ছিলাম, নাড়া দিচ্ছিলাম আর মানে একুল থেকে ওকুলে উঠিয়ে রাখছিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এখন হচ্ছে যে দেখি যে একটু পরে এসেই দেখি যে মানে ওইটা একটু নেতাইয়ে গেছে। তারপর আমি ভাবলাম যে একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিই। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে দেখি যে হয়ে গেছে। এখন আমি বড় ভাইকে খেতে দিলাম যে সে খাবে, তার কাজে যাওয়ার সময় হয়ে গেছে। এখন যদি আমি তাকে খেতে না দিই তা কখন খাবে? তার জন্য তাকে আমি খেতে দিচ্ছিলাম, তাকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, বলে কি ভালো হয়েছে। এই পর্যন্তই ভিডিওটা শেষ।